চালু করছি। এরকম তোমার দাদাভাই তিনটে উচ্ছে নিয়ে চলে, তিনটে না চারটে উচ্ছে নিয়ে চলে এসছে। লঙ্কা ছিল না, আমি তো রান্না করবো, আমার ছেলের আজকে পরীক্ষা। এরকম চারটে উচ্ছে নিয়ে রেখেছে, এখানে রেখে দিই শুকিয়ে যাক। উচ্ছেটা আজকে রান্না না, মশলার তরকারি করলে না উচ্ছে তো ভালো লাগবে কিনা জানি না, চেষ্টা করবো টাইম পেলে। আজকে আমার ছেলের পরীক্ষা তো ওই জন্য। দেখো চাটা বানানো হয়ে, চাটা খাওয়া কমপ্লিট। এই দেখো কাপ, বাসনটা রয়েছে দুপুরে মানে রাতে, কালকে আমার মাথায় ব্যথা করছিল আর তুলতে পারিনি, ওই জন্য আর মাজতেও পারিনি। এই দেখো মাছ কটা আমি ফ্রিজ থেকে আগেই বের করেছিলাম, মাছের জন্য আমার রান্না করতে দেরি হয়ে যেত। আর এই যে মশলাও করে রেখে দিয়েছি, এই দেখো মশলাটাও করে রেখে দিয়েছি। এবার ফটাফট কাজটা সেরে নেব। চলো দেখতে থাকো, বাসনটা মেজে ঘরটা ছাড়তেও সব কাজ পড়ে আছে। আগে লঙ্কাটা করে নিই, প্রচুর কাজ। তা তোমার দাদাভাইরা আমার ছেলে স্কুলে চলে গেলে আমি তারপরে কাজ করবো একা একা।
দেখো বন্ধুরা, এখন মশলা করার জন্য শুধু বাকি ছিল আমার লঙ্কাটা, তাই তোমাদের দাদাভাই এইমাত্র লঙ্কাটা এনে দিয়ে গেছে। তাই ভাবছি এখন মশলাটা পুরো রেডি করে নিই, মানে গুছিয়ে রাখি, পরে আমি করব, গ্যান্ডিনে দিয়ে দিলে হয়ে যাবে। এবার দেখো কিচেনটা পরিষ্কার করে নিই, ভালো করে মুছে নিই। রাতেই মুছে রেখেছি, কিন্তু বাসন কটা মাজতে পারি না, বললাম না শরীরটা খুব খারাপ লাগছিল ওই জন্য। আর এখন দেখো কিচেনটাকে ভালো করে মুছে নিই, তারপরে বাসনটা মেজে নেবো, অনেকটাই বাসন। আর দেখো মাছটা একদম ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই আমি বেরো করে রেখে দিয়েছি সকালে ঘুম থেকে উঠে। আর ওই বরফ গলে না বলে রান্না করতে আমার দেরি হয়ে যায়। আজকে জানোই তো আমার ছেলের স্কুল আছে, ওই জন্য আমি ফটাফট করে কাজটা সেরে নিয়ে রান্নাবান্না করে তারপরে অন্য কাজ করব। কখন কি করব সেটা তো বলতে পারবো না, কিন্তু কাজটা করতেই হবে। অনেক কাজ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু এমন দুর্ভাগ্য আমি শেয়ার করতেই পারলাম না, বলে দিচ্ছি এখন। দেখো কি হয়েছে বলো তো, দুপুরবেলা আমি যখন কাজটা সেরে রান্নাবান্না করা হয়ে গেছে, আমার ছেলেকে খাইয়ে দিয়েছি, তখন তোমার দাদাভাই একটা মানে কী বলবো দুর্ঘটনার কথা নিয়ে চলে আসলো। সেটা দুর্ভাগ্য বা দুর্ঘটনা একটা হলেই হলো, দুর্ঘটনার কথা নিয়ে চলে আসলো। আমি তো খুব টেনশন নিয়ে পড়ে গেছিলাম। তোমাদের দাদাভাই এসে কাঁপছে আর বলছে যে আমার সোনু কোথায়, সোনু কোথায়? আমি বলছি কী না কি হয়ে গেছে, প্রচণ্ড টেনশানে আমি চলে এসেছি। সোনু কোথায়, সোনু তুই কি যেতে পারবি, আমার ছেলের অর্ধেক স্কুল, ওইখানে যেতে পারবি? আমি এখন যাব। আমার দাদার ছেলেটা, দীপদার ছেলেটা খুব অসুস্থ হয়ে পড়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে, চোখটা উল্টে গেছে, মানে প্রচুর সিরিয়াস হয়ে গেছে। এখন বৌদি আর দাদা খুব কান্না করছে, আর তোমার দাদা ভাই যাবে ওইখানে। এদিকে ছেলের ফাইনাল পরীক্ষা আজকে। তারপরে তোমার দাদাভাই আমাকে বলে গেল, তুমি তাহলে ছেলেকে রেডি করে নিয়ে আসো, তারপরে তুমি মকরপুরা অবধি আসো, আমি তারপরে বাবুকে দিয়ে আসবো। এত ভেতরে পড়েছে পার্সোনাল কার, আমি একদিনও যাইনি, কী করে চিনবো। তারপর ওইখানে সব কাজ টাজ সারাই তো ছিল, ঘর মোছা টোছা সব ফেলে রেখে গেছি। তারপরে চলে গেলাম আমি ছেলেকে নিয়ে। তারপর দাদাদের ওই হসপিটালে আমি একটু বসে টসে তারপর দেখি বাবু আগের থেকে একটু সুস্থ হয়েছে, কথা বলছে। তখন আমি আবার ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আমার ছেলেকে স্কুলে দিয়ে এসে এমন জায়গায় সিট পড়েছে, সব ভালো কিন্তু ভেতরের দিকে পড়েছে। আমি ভাবছি এইখানে তো আসা সম্ভব না পার্সোনাল গাড়ি ছাড়া, মানে গাড়িটা বুক করে নিজের মতো ব্যক্তিগতভাবে যেতে হবে। হ্যাঁ, তারপরে দিয়ে আমি সারা দিনটা ছিলাম হসপিটালে। কি বলবো, তোমরা ভাবতে পারো যে হসপিটালে কেন ভিডিও করে না, ওরকম মানসিকতা না একটা বাচ্চার হয়েছে, আমি পারবো না ভিডিও করতে, শুধু ভিউজ কামানোর জন্য সব করবো এটা না গো। আর আমার মোবাইল নিয়ে গেছে কিন্তু বেরো করা হয়নি। বাবুকে দেখে আমরা কথা মনে হচ্ছিল না কি ভাববে বৌদি আর দাদা যে দেখো আমার ছেলেটা অসুস্থ আর ওরা ভিডিও করছে। আমি পারিনি গো দেখাতে, তাই তোমাদের বলে দিলাম। তারপরে বাবুকে রেখে আমি তোমার দাদাভাই চলে এসেছিলাম যে তুমি বাড়িতে যাও বাবুকে দিয়ে, তো বা তোমার দাদাভাই আবার খেয়ে যায়নি। তোমার দাদাভাই দুপুরবেলা, আমি পান্তা ভাত খেয়ে গেছি সকালবেলা, ছেলেকে খাইয়েছি আর আমি কটা পান্তা ভাত খেয়ে উঠেছি কেবল, আর তোমার দাদাভাই এসে খবরটা দিল। তখন তো আমি খেয়ে গেছি, তোমার দাদাভাই একদম খাইনি। আমি মাছের ঝোল ভাতটা রান্না করে গেছি, তারপরে তোমার দাদাভাই এসে খেলো, খেয়ে ঘুমিয়েছিল। তারপর
গেছিলাম, দেখো 5 কিলো চিনি নিয়ে এসেছি, 7 কিলো সার্ফ নিয়ে এসেছি, এই দেখো এই কলগেটটা নিয়ে এসেছি, কলগেট না ব্রাশ নিয়ে এসেছি 4টে, এই যে লবণ নিয়ে এসেছি, আরও থামস আপ নিয়ে এসেছি তিনটে থামস আপ নিয়ে এসেছি, ক্যাডবেরি নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে এসেছি। এখন দেখাচ্ছি না, এই কটা দেখাচ্ছি, আবার গুছিয়ে ঝাড়টা দিয়ে নিই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকটা কাজ দেবো, কিচেনটা পুরো পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে।
দেখো তোমার দাদাভাই দুপুরে এসে খেয়ে শুয়েছিল। তারপরে আমি আবার বিকালে ফোন করেছি, আমার ছেলের আবার 6:30টায় ছুটি হবে, তোমার দাদাভাইকে ফোন করে দিয়েছি। তোমার দাদাভাই আবার চলে গেছিলো, ছেলেকে নিয়ে আবার হসপিটালে গেছে। তারপরে দীপদা বাড়ির থেকে বাবুর জামা প্যান্ট ট্যান্ট কিচ্ছু নিয়ে যায়নি, বৌদি এক কাপড়ে চলে গেছে। বাবুকে একটা প্যান্ট পরায়নি, বুঝতে পারছো কী সিরিয়াস অবস্থা হয়েছিল, একটা প্যান্ট পরায়নি, প্যাম্পাস বাজার থেকে কিনে পরিয়েছে। তা সব কিছু নিয়ে গেল। তারপরে আমরা রাতে বাড়িতে আসলাম, এসে দাদা বৌদিদের জন্য রান্না করলাম, বাবুর জন্য একটু খিচুড়ি মাছ ভাজা করে দিলাম, দাদাদের জন্য মাছের ঝোল টোল করে দিলাম, নিয়ে গেল দাদা এইমাত্র। এইটাই বলার ছিল। আজকে প্রচণ্ড আরে খাটনি হয়ে গেছে, এই রোদ্দুরে আমি তো যেতে পারি না, রোদ্দুরে গেলে আমার শরীরটা খারাপ করে। এসে ঘর মুছেছি, আবার বাসন দুপুরে খেয়েছিলাম, তোমার দাদাভাই এসে খেয়েছিল, বাসন মেজে কিচেন পরিষ্কার করে তারপরে ঘর মুছে জামা প্যান্ট ওয়াশিং মেশিনে দিয়ে রেখেছিলাম, কিন্তু চালাইনি, আবার চালিয়ে দিলাম, রান্না করলাম, ওদের দিলাম, আমি খেয়ে দিয়ে তারপরে এখন একটু এডিট করতে বসলাম। ভাবলাম ভিডিও কিছুই তোমাদের দেবো না, তা তো হয় না, একটুখানি যেটা পারি সেটাই তোমাদের কাছে শেয়ার করি, বলো তোমরা ওটাই তো আমাকে খুব ভালোবেসে নিচ্ছ, অনেকটা সাপোর্ট করছো, আমি চাই আরও সাপোর্ট করো। বললামই তো আমার একটু জরুরত আছে, তোমরা সাপোর্ট করলে আমি আগে বাড়তে পারবো, নয়তো পারবো না।
দেখো ঘরটা ঝাড় দিয়ে দিই, প্রচণ্ড আরে এসে ঘরটা ঝাড় দিইনি আমি সকালে, কিন্তু ঘরটা ঝাড় দিয়ে গেছি আর মুছতে পারিনি গো, মুছার একদম টাইম। আমি ভেবেছি আমার ছেলেকে হাত খাইয়ে দিয়ে ভেবেছি আমি জামা কাপড়গুলো মেশিন চালাবো আর করবো, ঘরটা মুছবো, কিন্তু তখনই খবর আসলো, চলে আসলাম। দেখো ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলো দিচ্ছি। এখন স্নান করে রেখে গেছিলো তোমার দাদাভাই, সে কিচি সেই ছিল বাথরুমেই ছিল, সেইগুলি এনেও দিয়ে দিচ্ছি। আর রাতেই চালাবো, এখন আর চালাবো না। রাতে বড়দার থেকে এসে যে জামা কাপড় হবে তোমার দাদাভাই আমার ছেলে একবারে সব জামা প্যান্ট দিয়ে চালিয়ে দেবো। কেন বারবার অল্প অল্প দিয়ে মেশিন চালালে বিলটা তো বেশি উঠবে, ওই জন্য বুঝতেই পারছো তোমরা। তাই তার জন্য রাতেই চালাবো, এখন আর চালাবো না। দেখো সব ঘর ঝাড়তে গেছে, এখন সোফার ঘরে ঝাড় দিতে চলে এসেছি হল ঘরটায়।
ঘর সুন্দর করে গুছিয়ে ঝাড় দিতে গেলে অনেকটা দেরি হবে। আমি তো একবার ঝাড় দিয়ে নিয়েছি, আগে রান্নাটা চাপিয়ে নিই তারপরে ঝাড় দিই, কেন অনেকটা লেট হয়ে যাবে, তখন আমার ছেলের খেতে খুব অসুবিধা হবে। ওই জন্য আগে রান্নাটা করে নেবো ভাবছি, তারপরে আস্তে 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 করে গুছিয়ে মুছে নেবো। আর আজকে ওয়াশিং মেশিনে কাপড় দেবো, কেন আমার এই সাইড ধরে কালকে গেছিলাম মোটর সাইকেলে বসেছি, এই সাইড ধরে আজকে আর উঠতে পারছি না, এত যন্ত্রণা টাটাচ্ছে।
দেখো মাছের ঝোল ভাত রান্না করে নেবো, আগে রান্না টান্না করে ছেলেকে খাইয়ে দেবো, তারপরে সব কাজ। দেখো রান্না করতে চলে এসেছি। আর এদিকে চালটাও ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে ভাতটা এক সাইডে চাপিয়ে দিই আর এক সাইডে তরকারি করি। দেখো মাছের পিসগুলো কত বড়, সে বড় গোল ছিল না, ভাবছি আর একটু ভালো করে ধুয়ে নিয়ে। দেখেছো বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর একটু জল পিপাসা এত পেয়েছে কি বলবো, জলটা খেয়ে নিলাম। এখন দেখো আমি কিন্তু কুকারে ভাত রান্না করি, সবাই সবাই মানে আমার দিদির মেয়েরা বলে ভালো হয় না ভাত, সত্যি খুব ভালো হয়। একদিন সবাই এসে খেয়ে দেখো ঝরঝর করে আমার ভাত। আমি কুকারে রান্না করি, এই 14 বছর হয়ে গেছে আমি কুকারে রান্না করি, আমি হাঁড়িতে বা গামলিতে কোনোটাই রান্না করি না, কুকারে রান্না করি। দেখো মাছ কটায় হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, 5 পিস বড় বড় মাছ, আমরা তিনজন মানুষ দুটো, মানে সকালে একটা বিকাল রাতে একটা, কিন্তু না একটা খেতেই পারবো না এত বড়। আমি মাছ খেতে একদম পছন্দ করি না, আমার ছেলেও না। আজকে কি করেছি বলতো, দুপুরবেলা আমার ছেলেকে মা খাইয়ে দিয়েছি তো, নিজে হাতে করে খাইনি, ওই জন্য পুরো মাছটা খাইয়ে দিয়েছি। নিজে যদি হাতে করে খেত না পুরো মাছটা খেতোই না, অর্ধেক খেত অর্ধেক রেখে দিত। ও আবার কি বলো, ভাতটা শেষ হয়ে গেলে ও আর মানে মাছ উঠাবেই না মুখে। দেখো রান্না চাপিয়ে দিচ্ছি একদিকে, আর একদিকে দেখো বাসনগুলো মেজে রেখেছিলাম, জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, মানে রান্নাও করছি সব কাজও সেরে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে কাজ করি, যত লেট উঠি যা উঠি কাজ করলে তার মতো আমার পেছনে।
করে মশলাটা দিয়ে কষাচ্ছে, একটু আলু দিয়েও কষিয়ে নিচ্ছি, কেন আলুটা না এখনকার আলু আর গলতে চায় না, টমেটো নাই আমার কাছে, জানো তো কোথায় যাবো আজকে। ও দাদাভাইকে বলতে ভুলে গেছি, টমেটো নাই ধনে পাতা নাই, তবু রান্না করে রেখেছি কেন। দেখো মশলাটা কষাচ্ছি ভালো করে, মাছ দিয়ে কষিয়ে নেব রান্নাটা। এই দেখো মাছ কটা ভাজা হয়ে গেছে কমপ্লিট, এই দেখো তোমাদের দেখাইনি নাকি ভুলে গেছে। দেখো মাছটা কমপ্লিট হয়ে গেছে ভাজা। আর করবো হলো উচ্ছে যে চুনো, এরকম বড় বড় মাছ, পরে দেখাবো।
সোফা টোফা ঠিক করি, কি বলতো, আগে রান্নাটা করে নিচ্ছি তার জন্য। আর এই দেখো তোমার পার্সেল এসেছিল, এইটা রেখে দিয়েছে। প্রচণ্ড আরে শরীর ব্যথা আমার। এই দেখো কালকে আমার ছেলে এই মেশিনটা কিনেছে দাড়ি কাটার, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো কিনেছে, চটটা রেখে আসে।
দেখো রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি। রান্না কমপ্লিট করিনি, পুরো রান্না হচ্ছে, কমপ্লিট পুরোটাই হয়নি, মানে হওয়ার মধ্যেই, তার মধ্যে আবার চলে এসেছি। সোফাটা কভারটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর কি বলতো, বাইরের লাইট আলো আসছে তো ক্যামেরাটা এত মানে বাজে দেখাচ্ছে, কালো কালো দেখাচ্ছে বলে আমি লাইটটা চালিয়ে দিলাম আর পর্দাগুলো লাগিয়ে দিলাম। ওইখানটার থেকে রোদ্দুর আসছে খুব। আর দেখো পর্দাটা উঠিয়ে ছেড়ে নিয়ে এখন সুন্দর করে পেতে দিচ্ছি। আর কি বলতো, আমার ছেলে বসলে পুরো ই করে দেয়, দুই ভাগ করে দেয়। আমাদের পর্দার মানে সোফার ওই মাঝখানে একটা না দিলেই ভালো হতো, একটা চেয়ার মতো যদি পুরো সেট থাকতো ভালো হতো। কী করে এরকমই উঠিয়েছে, এখন এরকমই ই করতে হবে। দেখো কভারগুলো পাতবো তো এখন, আমার ছেলে যতক্ষণ বাড়ি থাকবে একবার খাটে, একবার ছোটো খাটে, একবার বড় খাটে। মানে আমাদের বাড়িতে কটা খাট বলছি, দুটো বক্স খাট আছে আর দুটো ছোটো ছোটো খাট আছে, আর আছে একটা সোফা, ব্যাস। আর কিছু তো আলমারি টালমারি সবই আছে, ওটা তো বলছি না, এই কটা খাট আছে। আর আমার ছেলে একবার এইখানে শোবে, একবার ওইখানে শোবে, মানে সব জায়গা নষ্ট করতে। একটা বাচ্চা মানুষ যেরকম থাকে না বাড়িতে, আমার ছেলে বাচ্চাদের তো অদম, কী বলবো তোমাদের, বাচ্চাদের মতো করে আমার ছেলে পুরো ঘর বাড়ি না। আবার এখন খাইয়েও দিতে হবে। এখন রাতে বলেছি বাবু খেয়ে আয়, খেয়ে যা, ডেকেছি, বলে কি ও তুমি আমাকে গরম দিচ্ছ, তুমি খাইয়ে দাও বলে বলো। কি দুষ্টুমি করে বলবো কি আর, অত বড় ছেলে তবু দুষ্টুমি করে। দেখো এবারে আমি ঘরটা ছাড়তে দেখি একটু ঝুল আছে, চোখে পড়েছে। আমি যে সবটুকু ঝুল কোথাও নাই, তবু ভাবছি একবার ই করে নিই। পাংখাটাও দেখো ঝুল নাই, তবু একটু ঝেড়ে নিচ্ছি। একটু ঝুল থাকা তো ভালো না ঘরে, আমি ঝুল রাখেও না, এক কোনায় একটু দেখে ছেড়ে দিলাম। চলো আজকে মতো ভিডিওটা এখানে শেষ।